কিছু কিছু খুচরা পার্টি তারা অবৈধভাবে কিছু কিছু মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করছে এবং সেটাকে নিজেদের সম্পত্তি বলে মনে করছে আমরা জানি যে নির্বাচন হলে তাদের সম্ভাবনা তো নাই তাদের ভরাডুবি হবে সেই জন্যে তারা নির্বাচন চাচ্ছে না হাসিনার ষোলো বছরের স্বৈরতন্ত্রের বিরুদ্ধে রিলসভাবে তিনি লড়াই সংগ্রাম করেছেন এবং তার পতন ঘটাইছেন পনেরোই আগস্ট এই নেত্রীর একাশীতম জন্মদিন দেশ বেগম খালেদা জিয়া এই মাসেই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের যে লড়াই সেই লড়াইয়ের ঐতিহাসিক হয়েছিল বাংলাদেশে জবাবদিহিমূলক একটি সরকারের দরকার এবং এই জবাবদি সরকারের জন্য একটি ভালো নির্বাচনের দরকার এবং এই ভালো নির্বাচনের জন্যে বেগম খালেদা জিয়া মৃত্যুর খুব কাছাকাছি থেকে ফিরে এসেছিলেন তাকে চিকিৎসা পর্যন্ত হাসিনা করতে দেয় নাই মুক্তি তো দেয় নাই মিথ্যা মামলায় তাকে দলে পাঁচ বছর উচ্চ আদালতে সেটা বাড়িয়ে দশ বছর সাজা করেছিলেন তিনি ছয় বছর জেলে ছিলেন সেই লড়াইয়ে বাংলাদেশ মুক্ত হয়েছে সেই মুক্তির বাস্তব ভিত্তি আনুষ্ঠানিকভাবে দিতে হলে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে এখন যেটি আমাদের গত ষোলো বছর ছিল না এখনও নাই সরকার বলেছে তারা প্রতিশ্রুতিবদ্ধ ছাব্বিশ সালের জানুয়ারি মাসে নির্বাচন করবেন আমরা সরকারকে অভিনন্দন জানিয়েছি ধন্যবাদ জানিয়েছি আমরা বলেছি যত কিছু বাধা বিপত্তি আসুক না কেন বিএনপি সরকারের পাশে আছে অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে কিছু কিছু খুচরা পার্টি তারা অবৈধভাবে কিছু কিছু মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করছে এবং সেটাকে নিজেদের সম্পত্তি বলে মনে আমরা জানি যে নির্বাচন হলে তাদের সম্ভাবনা তো নাই তাদের ভরাডুবি হবে সেই জন্যে তারা নির্বাচন চাচ্ছে না কিন্তু কোন পার্টি চাইলো কি কোন পার্টি চাইলো না এর থেকেও বড় কথা হচ্ছে রক্ত স্নায় বাংলাদেশে যে দাবিতে আমাদের ছেলে মেয়েরা আত্মতি দিয়েছে স্বৈরতন্ত্রের পতন ঘটিয়ে গণতন্ত্র উত্তোলনের জন্যে সেটিতে বাদ দেওয়া যাবে না সেটিতে ভোলা যাবে না সেটি কোনোভাবে গ্রহণযোগ্য না সেই জন্যে বন্ধুরা আমি বেশ বেশি বক্তৃতা করব না এই আগস্টে দাঁড়িয়ে আমাদের শপথ নিতে হবে যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে না পারব ততক্ষণ পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে এই আন্দোলনের হবে না জবাবদিহি সরকার মানুষের কাছে প্রতিশ্রুতিবদ্ধ থাকে জবাবদিহি সরকার আইন মতো চলে জবাবদিহি সরকার বিশ্বের সমর্থন পায় জবাবদিহিমূলক সরকার এলাপালার কোনো বিষয় না মানুষের ভোটে মানুষের সমর্থনে মানুষের ইচ্ছায় পরিচালিত হয় সেই জন্যে আগামী দিনে আমাদেরকে একটি গণমুখিক রাজনৈতিক ব্যবস্থাপনা যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে অবশ্যই নির্বাচিত একটি সরকার প্রতিষ্ঠা করতে হবে